নমস্কার। আজকে হবে mama প্রসঙ্গ। সেই কোন ছেলেবেলায় মা যখন এই ছড়াটি বলতেন, আর তখন কচি কচি হাতে হাততালি দিতাম, তাই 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 মামার বাড়ি যাই। তাই এই যে মামার বাড়ি, মামাদের নিয়ে আমাদের জীবনে অনেক কাহিনী, ঘটনা, যারা লেখেন, যারা সাহিত্যিক, তাদের লেখায় ঘুরে ফিরে মামারা আসবেন। mama শব্দটির মধ্যে মা আর মা, একটু ছেড়ে ছেড়ে যদি বলি মা আর মা, অর্থাৎ পুরো ব্যাপারটাই মায়ের দিকের। মায়ের ভাইকেই আমরা mama বলি। আমার মামার সংখ্যা কিছু কম নয়। মায়ের দিকে একজন mama, আবার আমার জ্যাঠাইমার দিকে পরপর তিন mama, এরকম মামার মামার সংখ্যা অনেক। কিন্তু একটা কথা এখানে বলি, সেটা হচ্ছে একটা কথা শব্দ আছে, গল্প হলেও সত্যি। এই কথাটিকে খুব লক্ষ্য করা উচিত। আমরা কখনো এরকম বলি না যে সত্য হলেও গল্প। সেই কারণে দেখা যাচ্ছে যে জীবন থেকে যে সমস্ত ঘটনা বিচ্ছিন্ন হয়ে আমাদের সামনে আসছে, যার মধ্যে বেশ নাটকীয়তা আছে, মজা আছে, দুঃখ আছে, যন্ত্রণা আছে, বেদনা আছে, সেগুলোকেই আমরা গল্প বলি। এবং সেই গল্পগুলো আমার জীবনে যা ঘটেনি সেটা তো আমার কাছে গল্প। তখন আমাকে বলতে হচ্ছে এই যে ঘটনার সাক্ষী হচ্ছেন হয় সিনেমায়, নয় এই যে ঘটনা পড়ছেন, এটা গল্প গল্প মনে হলেও এটা কিন্তু সত্যি। আসলে আলু, পটল, ঢ্যাঁড়স, ঝিঙে বাজার থেকে এলো, প্রত্যেককেই আলাদা আলাদা করে চেনা যাচ্ছে। এটি আলু, এটি পটল, এটি ঢ্যাঁড়স, এটি ঝিঙে। এবার যখন একটা তরকারি তৈরি হলো, তখন এরা কিন্তু নিজেদের নিজস্বতা হারিয়ে ফেলে একটা তরকারির সদস্য হয়েছে।
তা আমার এই মামারাও এইরকম। আমার এক মামা, তিনি একজন মস্ত বড় গায়ক, তিনি মিউজিক ডিরেক্টর, তিনি আবার চিত্র পরিচালক, তিনি আবার একজন ভালো ছাত্র, স্কটিশ চার্চ কলেজ থেকে খুব নাম করা, স্কটিশ চার্চ কলেজের সেই কালের খুব নাম করা ছাত্র। এদিকে আমি যে মামাকে পাচ্ছি, মায়ের দিক থেকে যে মামা আমি পেলাম, সেই মামার জীবনধারা একরকম। আবার আমার জ্যাঠাইমার দিক থেকে আমি যে কজন মামাকে পেলাম, তারা আবার সম্পূর্ণ অন্যরকম। অন্যরকম কীরকম না, এই প্রথম মামাকে নিয়ে আমার কোনো গল্প লেখার কোনো রকম সুযোগ নেই, বা সেখানে গল্পের উপাদান বিশেষ কিছু নেই, বা গল্পের উপাদান থাকলেও সেখানে কোনো মজা নেই, হাসি নেই। যদিও আমার এই মামা, অর্থাৎ আমার মায়ের দিক থেকে আমি যাকে মামা বলছি, তিনি খুব মজার মানুষ ছিলেন। তিনি ঘন্টার পর ঘন্টা একটা জমায়েতকে এক সারা রাত ধরে তিনি একবারে মোহিত করে রাখতে পারতেন গানে, গল্পে, এবং তিনি ভয়ঙ্কর রসিক ছিলেন। কিন্তু তার ব্যক্তিত্ব আর আমার বড় মামার যে ব্যক্তিত্ব, যাকে নিয়ে আমার এত গল্প, বড় মামা, দুজনে কিন্তু সম্পূর্ণ বিপরীত মেরুর, অথচ একই পৃথিবীতে আছেন, একই সময়ে আছেন, একই ঘটনা তারা তৈরি, একই ঘটনার মধ্যে আছেন। জীবন তো একটা ঘটনা, জীবন তো একটা উৎসবের মতো। প্রতিদিন প্রতি মুহূর্তে আমরা বেঁচে আছি এবং প্রত্যেক মুহূর্তেই আমরা একটা না একটা কিছু করে ফেলছি, এবং সেখান থেকে যদি খুঁজে খুঁজে চয়ন করা যায় তাহলে দেখা যাবে যে গল্পের উপাদান আছে, যেন এক একটি প্রদীপ সাজাচ্ছি এবং তারপরে একটা একটা করে জ্বালতে জ্বালতে চলেছে, একটা মালা তৈরি হচ্ছে। এই তো জীবন। তা এই জীবন সম্পর্কে এটা এমনই আমরা অভ্যস্ত হয়ে গেছি যে এটা একটা গল্প হলেও আমরা মনে করছি যে এটা একটা ভয়ঙ্কর ব্যাপার, কিন্তু এটা একটা আমাদের প্রত্যেকের জীবনটাই তো একটা গল্পের মতো। আমরা তো প্রত্যেকেই এক একটা বিরাট বিপুল উপন্যাসের কোটি কোটি চরিত্রের মধ্যে একটা চরিত্র। তাই এই যে আমার বড় মামাকে নিয়ে যে সাহিত্য চর্চা, এটির সূত্রপাত কি করে হলো না, আমার এই বড় মামা খুব মজার মানুষ ছিলেন এবং তার মধ্যে একই সঙ্গে গল্পের উপাদান ছিল, বাস্তব ছিল, এবং আমি লক্ষ্য করতাম যে এই মানুষটি যেন স্বপ্নের জগতের মানুষ, কখন কি করবেন এবং করে ফেলবেন আর তার ফলে কি হবে এ ব্যাপারে তিনি আদৌ সচেতন ছিলেন না। তাই এই চরিত্রটি আমার কাছে খুব অ্যাপিলিং বলে মনে হয়েছিল। যখন আমি তার সঙ্গে তাকে দেখছি, তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছি, তার সঙ্গে আমার জীবন চলছে, তখনও কিন্তু আমি কলম তো ধরিনি। কিন্তু যখন আমাকে শ্রদ্ধেয় প্রখ্যাত সত্যজিৎ রায় মহাশয় সন্দেশ পত্রিকার জন্য একটি গল্প লিখতে বললেন, তখন আমার হঠাৎ মনে হলো যে আমি কি লিখব, কি গল্প লিখব। গল্প, জীবন কাহিনী নয়, গল্প লিখতে হবে। গল্পের বাঁধন বুনিয়াদ অন্যরকম হবে। তখন আমি এই প্রথম আমার বড় মামাকে নিয়ে একটি গল্প লিখলাম এবং সেই গল্পটি তাকে পাঠালাম এবং তিনি পড়ে ভারী খুশি হলেন। এমনকি তিনি এতটাই ভদ্র ছিলেন এবং এতটাই মানুষকে উৎসাহ দিতেন, তিনি একটি চিঠি লিখলেন যে আপনার গল্পটি আমার খুব ভালো লেগেছে এবং আমি নিজেই এর ইলাস্ট্রেশন করছি। তাই এই বড় মামার সূত্রপাত হলো। এই বড় মামা একটু অদ্ভুত ধরনের মানুষ ছিলেন, খেয়ালি ছিলেন এবং যখন যা করবেন অগ্রপশ্চাৎ না ভেবেই তিনি সব করে ফেলতেন। যেমন তিনি একটি জুট মিলে ডাক্তার ছিলেন। তা সেই জুট মিল তখনকার কালে, সেকালের জুট মিল কীরকম ছিল না, সেখানে সব সাহেবরা থাকত। এবার স্বাধীনতার পর সাহেবরা বাড়ি ফিরে যাচ্ছেন, বিলেত চলে যাচ্ছেন, প্রত্যেকের সঙ্গেই একটি করে কুকুর আছে এবং সেই কুকুর হচ্ছে বেশিরভাগই অ্যালসেশিয়ান, এবং তারা চলে যাওয়ার সময় মামাকে ভালোবেসে তাদের কুকুরটি দিয়ে যাচ্ছেন। লোকে একটি অ্যালসেশিয়ান নিয়ে হিমশিম খায়। একসময় দেখা গেল আমার মামার চারটে অ্যালসেশিয়ান কুকুর, তার মধ্যে আবার একটার রং সাদা। এই চারখানা অ্যালসেশিয়ান, এরা কোথায় থাকবে? তাদের জন্যে ঘর তৈরি হয়ে গেল, ডগ হাউস, এবং সেখানে আবার ঠিকানা হলো 1 নম্বর। এবার 1 নম্বরের সঙ্গে 2 নয়, 1, 1-এর 1, 1-এর 2, 1-এর 3, 1-এর 4। আমি জিজ্ঞেস করলাম 1 2 3 4 করলে, না না না, 1 2 3 4 নয়, 1 হচ্ছে ঠিকানা, সব কুকুর এক জায়গায় আছে, 1। এবার প্রত্যেকের আলাদা আলাদা আবাস, 1-এর 2, 1-এর 3, 1-এর 4। আমি তো অবাক। তা এরকম দেখা যেত যে বাড়ির ছাদ, সেই ছাদের ওপর চারটে আলসেশিয়ান কুকুর সামনের দুটো পা তুলে দিয়ে রাস্তা দেখছে, প্রত্যেকেরই জিভ ঝুলে আছে। কেউ যদি জিজ্ঞেস করতেন মুখার্জি, ডক্টর মুখার্জির বাড়ি কোনটা, তখন পাড়ার লোক বলতেন ওই যে দেখুন গিয়ে ছাদের আলসেতে চারটে কুকুর জিভ বার করে রয়েছে, ওইটাই হচ্ছে ওদের বাড়ি। তার আমার বড় মামার ছোটোখাটো কিছু ছিল না। মোল্লার চকে তিনি শতরঞ্চি কিনতে গেছেন, দোকানদারকে জিজ্ঞেস করলেন কটা শতরঞ্চি আছে? এ তো অবাক, বললে আপনার কটা চাই? বললেন যে কটা আছে সব কটা চাই। বললেন সে তো মশাই এক বস্তা হয়ে যাবে। বললেন আমি কেন সব কটা চাই না, আমার শতরঞ্চি অন্যের বাড়ির শতরঞ্চির সঙ্গে যেন না মেলে। ফলে তিনি পুরো দোকানে যত শতরঞ্চি ছিল কিনে নিয়ে চলে এলেন।
তিনি বাজারে আম কিনতে গেছেন, দরাদরি হচ্ছে, মনোমালিন্য হচ্ছে, পুরো দোকানটাই কিনে নিয়ে বাড়ি চলে এলেন। একটা গরু লোকে পুষতে পারে না, তিনি চারটে গরু নিয়ে চলে এলেন। একটা পাখি নিয়েই লোকে হিমশিম খায়, তিনি এক ঝাঁক পাখি নিয়ে এলেন। এই যে একজন অদ্ভুত মানুষ, সদা সর্বদা তিনি একটা অদ্ভুত বিলোল আনন্দে নিজে বিচরণ করছেন। অন্যের কি হচ্ছে মাঝে মাঝে খবর নিচ্ছেন। অত্যন্ত হৃদয়বান মানুষ ছিলেন, দান ধ্যান প্রচুর ছিল। এই যে মানুষটি, এই যে চরিত্রটি, এই চরিত্রটিকে অনেকে হয়তো যারা যারা খুব হিসেবি মানুষ, যারা খুব বিষয়ী মানুষ, তারা এইসব মানুষকে বলবেন এক্সেন্ট্রিক বা একটুখানি পাগল পাগল এরকম বলতেই পারেন, কিন্তু আসলে তা নয়। এটা জীবনের আনন্দটা মাতোয়ারা হয়ে নিতে চান। যেমন হরিনাম সংকীর্তন করতে করতে মানুষ দুহাত তুলে এদিকে ওদিকে অঙ্গ দুলিয়ে নৃত্য করতে করতে একসময় ভূমিতে ভাব এলে এসে গেলে শুয়ে পড়ে। আমার বড় মামাও ঠিক সেই রকম ছিলেন। জীবনের ছোটোখাটো জিনিসগুলোকে তুলে নিয়ে তিনি একটা বিরাট ব্যাপার করে ফেলতেন। তার ফলটা এই হতো, সকলে খুব আনন্দ পেতেন। এবং এই ঘটনা যখন মিটে যেত তখন তাদের মনে হতো যেন এতক্ষণ আমরা একটা নাটক দেখছিলাম, হঠাৎ একটা পর্দা এসে পড়ল। তাই এই মানুষটিকে নিয়ে ধীরে ধীরে অনেক গল্প কিন্তু এই গল্পের মধ্যে সেই মানুষটি যা করেছেন তার পাশাপাশি আবার পরিপূরক কাহিনীও তৈরি করতে হয়েছে। এই করে যে mama সম্পর্কে যত গল্প আছে তা নিয়ে প্রথমে একটি গ্রন্থ প্রকাশিত হলো, mama সমগ্র। এটাকে ছোট ছোট বই প্রকাশকরা বের করেছেন, কিন্তু একত্রিত করে করা হলো mama সমগ্র। করে দেখা গেল যে না, এখনো মামারা আসছেন, mama আসছেন, বড় mama তার কীর্তি কাহিনী নিয়ে আবির্ভূত হচ্ছেন। তখন হলো আরো মামা। এখন দেখা যাক আরো মামার পর আরো আরো মামা হবে কিনা। তার কারণ হচ্ছে এই মানুষটিকে নিয়ে যখন লিখতে বসি তখন কল্পনার সঙ্গে বাস্তব মিলেমিশে একটা এমন জগৎ তৈরি হয় যে জগতের মধ্যে বসে থাকতে ভালো লাগে। চারিদিকে তো বড় দুঃখ, বড় হিসেব, বড় গেল গেল শব্দ, তার মাঝখানে এই যে একজন মানুষের বেঁচে থাকা, এবং তিনি একেবারে নিজের খেয়ালে নিজের মতো করে বেঁচেছেন, এবং তাদের সঙ্গে যারা ছিলেন তাদেরকেও প্রভূত আনন্দ দিয়ে গেছেন। এইসব মানুষদের নিয়ে কোনো ইতিহাস রচনা করা হবে না, এদের নিয়ে কোনো স্মৃতিস্তম্ভ তৈরি হবে না, কিন্তু এই মানুষটি আমার মনের মধ্যে যে পদচিহ্ন রেখে গেছেন সেইটি নিয়ে বেঁচে থাকার মধ্যে যে আনন্দ, সেই আনন্দটাই পাঠক পাঠিকাদের সঙ্গে ভাগ করে নেওয়ার একটা চেষ্টা এতকাল ধরে চলেছে। বাকি যে কদিন আছি হয়তো চলবে। তার কারণ হচ্ছে যখনই ভাবতে বসি তখনই আমি যেন তাকে দেখি আমার সামনে দাঁড়িয়ে আছেন, দীর্ঘ এক পুরুষ, ভারী সুন্দর চেহারা, কখনো তিনি ধুতি পাঞ্জাবি পরে আছেন, কখনো আবার প্যান্ট শার্ট পরে আছেন, কখনো তিনি দুটো কুকুরকে একসঙ্গে এক চেনে বাঁধা অবস্থায় দুটো কুকুর তাকে টানতে টানতে নিয়ে যাচ্ছেন, তিনি যেন রথের আরোহী পেছন দিকে হেলে তাদের টান সামলাচ্ছেন। এই যে চিত্রগুলো চোখের সামনে ভেসে ওঠে। আমাকে অনেকে প্রশ্ন করেন, এগুলো কি সত্যি, এগুলোকে আপনি দেখেছেন? তখন আমাকে একটু হাসে বলতে হয়, দেখুন, গল্পের মোড়কে মুড়ে সত্য ঘটনাকে যখন পেশ করা হয় তখন মনে হতে পারে সবটাই গল্প, কিন্তু একটা কথা তো আমাদের মনে রাখতে হবে, আমাদের জীবনটাই তো গল্প। প্রতি মুহূর্তে তো আমার এক গল্পের চরিত্র, ঘটনার পর ঘটনা আসছে এবং আমি যতদিন বেঁচে থাকবো সেই ঘটনায় আমার ভূমিকা রয়েছে। এখন সেটাকে যদি মঞ্চে তুলে নিয়ে গিয়ে কেটে ছেঁটে 1 ঘন্টা 2 ঘন্টা বা 2.5 ঘন্টার একটা নাটক তৈরি করি, তখন এই ঘটনাটারই নাম হয়ে যাবে নাটক। এটাকে নিয়ে যদি আমি একটা 100 পাতা কি 200 পাতার বই করি, তখন এটারই নাম হয়ে যাবে গল্প। কিন্তু আসলে এই পৃথিবীর মধ্যে পৃথিবীরই মশলা এবং পৃথিবীরই জারক রসে মানুষ নিয়ে অসংখ্য মানুষ, সেই সব মানুষের মধ্যে থেকে যে একটা অদ্ভুত গুলতানি, একটা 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 যেন একটা লেমনেড তৈরি হচ্ছে, যেন একটা শরবত তৈরি হচ্ছে, এবং কোনো শরবত আবার একটু ফেনা ফোম দেওয়া আছে, তা এই ফোম এটা হচ্ছে হাসি। তাই যে ফোমিং সার্ভার বইয়ের মধ্যে প্রথম বইটা তো আমি এখন আপনাদের দেখাতে পাচ্ছি না, কিন্তু তারপরে এটি বইমেলায় যে বইটি বেরিয়েছে সেটার এইটাই হচ্ছে তার প্রচ্ছদ। এটার উপরে লেখা আছে আরো মামা। এটি কমলা, গীতা ও বীণা KGB প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, অপূর্ব চট্টোপাধ্যায়ের তত্ত্বাবধানে। নমস্কার।